গুড মর্নিং বন্ধুরা, আজকে হইছে শুক্রবার। এই যে পিহু মিল্কশেক খাইতাছে ঘুম থেকে উইঠা, পছন্দের মিল্কশেক। এদিকে আমার পূজা টুজা দেওয়া শেষ, সেশন জয়েন করছি। আর এই যে টিভি দেব, ঘুম থেকে উঠেই টিভি না, দেখছেন কি করে বন্ধুরা। আর এই যে এদিকে আমি বহুদিন পরে আমার ব্রেকফাস্টটা মিক্সিতে কইরা লাইছি। এই যে বহুদিন পরে মিক্সিতে কইরা খাইতাছি, আদারওয়াইজ আমি আমার শেকারে নিয়া খাইতাম। এই যে তো মিক্সিতে কইরা লাইছি, এখন এটা শেকারে ডাইলা লামু। তো আমার tasty tasty breakfast ready. কেমন লাগতেছে বন্ধুরা আমার breakfast? This is my breakfast, healthy breakfast. তো এটা কেমন হয়েছে জানাইবেন বন্ধুরা। এই যে আমার এই ঠাকুরের সংসার গুছান লাগবো, অনেক দিন হইছে, এটা তো অ্যাডজাস্ট করছি, এইগুলো এখন গুছানো হইছে না, তো আজকে এখন গুছাই লেতাছি। বন্ধুরা, এই যে সব এটা এখন গুছামু, আগে তো একটা জায়গাত আসলো, এই যে সব এদিকে রাখমু, গুছাইলেই। আর এটা দিছে, এই যে এটা, এটা নতুন, এটা হইছে, সেদিন দেখছেন যে বাস্তু শান্তির নিমন্ত্রণে গেছিলাম, বাস্তু শান্তি আসিল ঘরে, মানে আমার ওই দাদা, তো এটা রিটার্ন গিফট। তো এইখানে একটা সিস্টেম, মানে বার্থডেতেও, বার্থডে করলেও যখন ইনভিটেশন করে রিটার্ন গিফট থাকে বাচ্চারার লেগা। অ্যান্ড আমরা যেমন গৃহপ্রবেশে যাই তখনও মানে গিফট করে, আর বাস্তু শান্তিতে গেছিলাম তখনও এই রিটার্ন গিফটটা। তো কেমন হয়েছে? বৌদি দিছে আমারে রিটার্ন গিফট, আমার লেগে তো ভালোই হইছে, ভালো জিনিস একটা। তো এটা ঠাকুর এখানে রেখা দিছি, ঠাকুর এখানে তো লাগে অনেক কাজে, এর লেগে রেখা দিলাম আর কি। তো গুছাইলাই যেডি কম দরকার পড়বো, এটি এখানে রাখবো আর কি। তো অ্যারেঞ্জ কইরা আমি দেখাইতাছি বন্ধুরা। এই যে বন্ধুরা, মোটামুটি একটা অ্যারেঞ্জ করছি। তো করতে করতে তো আরও অনেক কিছু অ্যারেঞ্জ করতে, অনেকভাবে অ্যারেঞ্জ করতে লাগবো। তো মোটামুটি এখন ওই জায়গাটা, ওই র্যাকটাও খালি করছি, সব কিছু মোটামুটি একটা অ্যারেঞ্জ হাতের কাছে রাখছি। আর ওইগুলোও দেখাইতাছি, আমার ছোট্ট ঠাকুরের সংসার।
আর এদিকে দেখেন, এই যে এটি হইছে আমার, এই যে দেখতাছেন ডিজাইন, এরকম প্রদীপ। আর আমার ছোট্ট ঠাকুরের সংসার একটু একটু, এটা হইছে হোমের, মানে যজ্ঞের লেগা। আর এই যে আমার হাঁড়ি পাতিল সব কিছুই মোটামুটি অল্প অল্পই আমার হইয়া যায়গা। তো আরও কিছু এতদিন স্টোরেজ আসলো না, তো কিছু করতেও পারছি না, তো এখন আস্তে আস্তে আর একটু করমু। তো এই হইছে আমার ঠাকুরের সংসার। আর এদিকে দেখেন কি অবস্থা বেলুনের এটা নিয়ে, এটা বলে তার হোলির। দেখেন এমন গদ্দিত বইয়া কেডা কেডা টিভি দেখে? এই দেখেন, এই গদ্দিত বইছে, গদ্দিত বইয়া এদিকে কৃষ্ণা দেখে। আর ওই যে প্রসাদের বাটি আছে, একটা একটা করে প্রসাদ খাইবো, আর ওই গদ্দিত বইয়া দেখবো, গদ্দিত বইছে। এদিকে দেখেন বন্ধুরা, এই যে ডাইল, আর এদিকে ভাত হইয়া গেছে গা, মিষ্টি কুমড়া সিদ্ধ ভাত, পিহু ভাত খাইবো অখন। আর এদিকে কড়াই বয়াই দিছি, এদিকে কারকল ভাজা লাইগা কারকল নুন হলুদ দিয়ে মাখাই রাখছি, এদিকে সয়াবিন কাইটা রাখছি। আর এটা হইছে আমার ডালিয়ার লাইগা সিদ্ধ, ডালিয়ার মধ্যে সিদ্ধ খামু আমি। এটা আমার আজকে লাঞ্চ, তো লাঞ্চ যখন করমু তখন দেখামু। এদিকে ডাইল বয়াই দিছি, তো আমার আজকের রান্না বান্না শুরু। আমার কারকল ভাজাটি করে লাই। আমার সরো, ছিটকে পড়বে। তো ভাজা পিহু আর পিহুর পাপার লেগা, আমি খামু ডাইল, সয়াবিন আর ডালিয়া। তো দুই দিন তো পকোড়া, সেদিন পকোড়া খাইলাম, দুই দিন ভাত খাওয়া হইছে আমার। তো আজকে থেকে আবার শুরু। এই ভাজাটি দিয়া লাইলাম, কারকল ভাজাটি হইয়া যাক। আর এদিকে আমি পিহুরে খাওয়াই আমু। ভাজাটি হইতে হইতে ডাইলটাও সিদ্ধ হইতাছে, হয়ে গেছে গা অর্ধেক। বন্ধুরা, পিহুর সকালের খাবার রেডি, মিষ্টি কুমড়া সিদ্ধ, ঘি ভাত। আর এই যে পিহু, তুমি কি করছো এখন? চুপচাপ বসো। মানে বইয়াও শান্তি নাই, খাওয়ানো বইছে, খাওয়ানো বইয়াও শান্তি নাই। তো পিহুর খাওয়ান আজকে এই যে মিষ্টি কুমড়া সিদ্ধ, ঘি ভাত। তো মঙ্গলবার থেকে তো স্কুল শুরু, মঙ্গলবার না, সোমবার থেকে, মানে 2 তারিখ। তো স্কুল শুরু, সকালে তো আর ভাত খাইতে পারতো না, তো তখন যেটা সকালে বানানা মিল্কশেক খায়, এইটা খাইয়া যাইবো গা। আর ব্রেকফাস্টের লেগে তো তখন টিফিন আলাদা কইরা দিয়া দিমু। তো সোমবার থেকে আলাদা কইরা রুটিন আগের মতো। তো এক মাস তো ভালোই ভাতটা খাইলো। আর এখন এই দেখেন, আর মিষ্টি কুমড়াটা পিহুর খুব পছন্দ। মিষ্টি কুমড়া বাচ্চারা খাইলেও ভালো, বানানা মিল্কশেক খাইছে, মুখে লাগিয়া রইছে দেখেন। তো পিহুর খাবার আজকে।
বন্ধুরা, এদিকে পাটা পুতা লইয়া লইছি, তো অল্প একটু মশলাই সয়াবিনের লেগা, তো তার লেগা পাটা পুতা লইয়া লইছি। পাটা পুতা কেটা কেটা গোসাইতে জানেন না কন? কারোরে মেনশন কইরা কইতাছি না, আসলে অনেক এই আছে, মানে এটিরে কয় নেকামি। আমার মেয়ে তো পাটা পুতা ধরতে পারে না, আমার মেয়ে তো এইসব কোনোদিন করছেই না, আমার মেয়ে চাটাও করতে পারে না। এমন যারা আদিক্কাতা করেন না, বাইরে যাইব গা ঠেলা, ঠেলা বাইরে যাইব গা। তো যতই MA pass, BA pass, IAS officer, IPS officer, সবাই খুন্তি খুন্তি গুতান লাগে, ফাটা গসান লাগে, ফাটায় পুতায়। তবে এই গিয়া জিন্দেগির লগে, জীবনের লগে ঘষাঘষি করন যায়, মানে মোকাবিলা করা যায়। তো এইসব যারা ইয়ে করে, যারা কয় অনেকেই, "না না, পড়াশুনোর মধ্যেই রয়ে গেছে, ওইসব জীবনেও করতে পারে না আমার মেয়ে", তো ভুলে যান ওইসব। তো এইসব নাকি আমার মা শিখাইলিছে। আমি যখন ক্লাস 7-এ পড়ি, আর আমি তো দেখাও আইছি, আমার মা কোনোদিনও এরকম করছে না। তো আমার মার মতন অনেকেই আছেন যারা মেয়েরারে শিখাইলান। তো আমি যখন ক্লাস 7-এ পড়ি, তখন থেকেই আমার রান্না বান্না সব কিছু শিখাই লাইছে আমার মা, মোটামুটি সব কিছুই পারি। আস্তে আস্তে এখন গিয়া পুরাপুরি পারি। তো নিজের থেকেও আইডিয়া আইয়া পড়ছে। তো এইটা কোনোদিনও অনেকে অনেক নেকামি কইরা, আমি দেখছি, নিজে দেখছি, আমার মেয়ে কোনোদিন এইসব করে না, এইসব পারে না। তো মাসিমা, কাকিমারা ওইসব ছেড়ে দিন, ওইসব পারে না, পারতে হবে, না হলে উপায় নেই। যারা ভালো শ্বশুর শাশুড়ি, ভালো শ্বশুর বাড়ি পান, তারা তো খুবই ভালো। আর যারা পাইছেন তারা বুঝবেন। তো আমি গসাই লইতেছি, আমার তো জানা আছে, আমারে শিখাইছেও। তো আমি যেখানেই যাই, আর আমি আমার কালচার বাঙালিয়ানা সব সময় আমি রক্ষা করতে চেষ্টা করি। আমিও তো মডার্ন না, আবার মডার্নও। মডার্ন হইছি দিকে সব কিছু ভুইল্লা যামু গিয়া, সব কিছুই পারি না। মডার্ন হইছি দিকে আপনার এইসব পারি না, ওইসব পারি না, ওইসব আমরা করি না, ওইসব না। পারতে লাগবো, কর্ম সবই, ছেলে মেয়ে সবাই বরাবর। আমার যেটা থিঙ্কিং আর কি, ছেলে মেয়ে সব বরাবর, সবাই সব কিছু করতে লাগে, শিখতে লাগে।
আর মেয়েরা যখন কাজের লেগে আয়ে, যেমন আমার মেয়ে, আমি কোনো কিছু করি তো আইব যে, "মামা, আমি এটা করব।" হ্যাঁ, করো, যেটা দেওয়ার মতো হয় আমি এটা দিই যে, "হ্যাঁ, করো।" করো মানে এটা না যে তাইরে দিয়ে কাজ করানি বা কিছু, হ্যাঁ, করো, তবেই সে গিয়ে ইন্টারেস্ট থাকবো, ইন্টারেস্ট ইয়ে করবো। আর যারা এইসব কন কিচ্ছু পারে না, ওইসব দিন শেষ, যতই যাই করেন না কেনে, কেউ বয়া ইয়ে করতো না, করতে লাগবো সবার। তো যাই হোক, কেউ কারোরে কোনো আমি জ্ঞান দিছি না, আমি এত জ্ঞানীও না, আমি জাস্ট একটা কইলাম, অনেক আমার নিজের চোখে দেখা, এরকম অনেকেই করে। তো আমরা অনেক দেখছি এরকম। তো যদি ইয়ে হয়, আমি আমার পিহুরে সবই আপনার আশীর্বাদ থাকলে সব কিছুই মোটামুটি শেখানোর চেষ্টা করবো। আমি মশলা বাইটা লইতাছি সোয়াবিনের লেগা, আদা, কাঁচা লঙ্কা, আর এটার লগে জিরা বাইটা লামু। আসলে আমার পাটাটা একটু ছোটো তো, তো বাটতে একটু অসুবিধা হইয়া যায় না, আমার চলে, এত তো লাগে না। শুটকি বাটা ওটা খাইলে তখন গিয়া লাগে। কেউ কিছু মনে করিও না, কারোরে আমি পার্সোনালি ভাবে কোনো কিছু কইছি না। বন্ধুরা, এই যে রান্না শেষ, কারকল ভাজি, ডাল আর এই যে সয়াবিন করছি। তো আজকের মেনু, আর এই যে ডালিয়া। তো বিহু অনেক সময় আমার ডায়েটের খাওন খাইতে চায়, তো একটু বেশি করেই করছি। আর কেমন লাগতাছে সয়াবিন তরকারিটা? অন আমি খাইতে বমু, চলেন খাইতে বইয়ে দেখা হইব। বন্ধুরা, এই যে লইয়া লাইছি ডালিয়া সিদ্ধ, কতবার কইরা যে ভিডিওটা কাইট্টা কাইট্টা আইতাছি। ফোন আইছিল। যারা কাঁচা লঙ্কা বালা পান, কাঁচা লঙ্কা যে কি স্বাদের।
তো আমি ডালিয়ার সঙ্গে ডাল লইয়া লইতাছি। ফোন আইয়ে, আজকে ভিডিওটা অন করা মাত্রই ফোন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, পুরা দেখবেন, like, share, comment করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দিবেন, ফ্রেন্ড রিকোয়েস্টটা ফলো করবেন।